আজকে আমি তোমাদের সাথে Antonym নিয়ে আলোচনা করব। দেখো, Antonym শব্দটা লেখা হলো। Antonym মানে হলো বিপরীতার্থক শব্দ। একটি শব্দের বিপরীত অর্থবাচক শব্দ ব্যবহার করলেই তখন এটাকে আমরা Antonym বলি। Antonym তৈরি করার পদ্ধতি হলো তিনটা। একটা হলো Prefix বা উপসর্গ ব্যবহার করে Antonym তৈরি করা যায়, আর একটা হলো সাফিক্স বা প্রত্যয় ব্যবহার করে আমরা Antonym বানাতে পারি। আর এই দুইটা নিয়ম যখন অ্যাপ্লাই করা যাবে না, তখন আমি সম্পূর্ণ নিউ ওয়ার্ড বা নতুন শব্দ ব্যবহার করে তারপর আমরা Antonym বা বিপরীতার্থক শব্দ বানাবো। আজকে আমি তোমাদের এক নম্বর নিয়ম Prefix এর মাধ্যমে কি করে Antonym তৈরি করা যায় তার তিনটি Prefix নিয়ে আলোচনা করব। একটি শব্দের আগে যখন কোনো কিছু যুক্ত করা হয় তখনই তাকে উপসর্গ বা Prefix বলে। আজকে আমি তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। এক নম্বর হলো mal নিয়ে আলোচনা করব, mal দিয়ে কোন কোন শব্দের Antonym তৈরি করা যায় এবং anti নিয়ে আলোচনা করব, এবং আরেকটা তিন নম্বরটা সেটা নিয়ে আমরা আলোচনা করব, সেটা হবে আমাদের under। Under নিয়েও আমরা আলোচনা করব। চলো আমরা প্রথমে mal এবং anti এই দুইটি নিয়ে একটু আলোচনা করি। দেখো, mal এর বাংলা অর্থটা হবে ভুল বা মন্দ, ঠিক আছে? আমরা যখন mal যুক্ত করব কোন একটি শব্দের সাথে তখন তার মানেটা হবে ওই শব্দের ভুল বা মন্দ প্রকাশ অর্থে। দেখো, এখানে লেখা আছে অ্যাড্রয়েড, অ্যাড্রয়েড লেখা আছে। এই যে অ্যাড্রয়েড শব্দটার অর্থ হলো নিপুণ। আর তুমি যখন এইখানে একটা আমরা mal যুক্ত করে দেব, আগে mal যুক্ত করব কারণ এগুলো Prefix, তাই আমরা আগে যুক্ত করে দিলাম, তখন সেটা হয়ে যাবে mal অ্যাড্রয়েড, তখন এটা হয়ে যাবে অনিপুণ। তাহলে এটা হলো নিপুণ আর এটা হলো অনিপুণ, সুনিপুণ অনিপুণ, ঠিক আছে? বিপরীত অর্থে পরিবর্তিত হলো। তারপর আছে অ্যাডমিনিস্ট্রেশন। অ্যাডমিনিস্ট্রেশন এর বাংলা অর্থ হলো শাসন, তাহলে এর বিপরীত শব্দ হবে দুঃশাসন। আর দুঃশাসন তুমি কেবল আগে mal যুক্ত করে দিবা, তাই এর শব্দটা হবে mal অ্যাডমিনিস্ট্রেশন। তাহলে আমরা লিখব mal অ্যাডমিনিস্ট্রেশন, তাহলে আমাদের বিপরীত শব্দে রূপান্তরিত হয়ে যাবে। তারপর আছে অ্যাডজাস্টমেন্ট, এর বাংলা অর্থ হলো সামঞ্জস্য। আমরা যদি এখানে আগে mal যুক্ত করে দেই তাহলে সেটা অ্যান্টোনিমে রূপান্তরিত হবে, তখন এর বাংলা অর্থ দাঁড়াবে অসামঞ্জস্য। অ্যাডজাস্টমেন্ট অর্থ মিল অথবা সামঞ্জস্য, আর mal অ্যাডজাস্টমেন্ট শব্দের অর্থ দাঁড়াবে অমিল অথবা অসামঞ্জস্য। তাহলে এখানে দাঁড়ালো মেল অ্যাডজাস্টমেন্ট। কন্টেন্ট, কন্টেন্ট হলো সন্তুষ্ট, আমরা আগে যুক্ত করব মেল, তাহলে হয়ে যাবে মেল কন্টেন্ট, Bangla অর্থ পাবে অসন্তুষ্ট। ফাংশন শব্দের অর্থ হলো কাজ, আমরা আগে যুক্ত করে দেব মেল, তাহলে এটা দাঁড়াবে মেল ফাংশন, যার অর্থ দাঁড়াবে কাজে গোলমাল, কাজে ব্যর্থতা, স্বাভাবিকভাবে কাজ করার ব্যর্থতা বা কাজে গোলমাল। নিউট্রিশন শব্দের অর্থ হলো পুষ্টি, আমরা যখন আগে মেল যুক্ত করব তাহলে সেটা দাঁড়াবে মেল নিউট্রিশন, এর Bangla অর্থ হবে অপুষ্টি। তারপর প্র্যাকটিস হলো অভ্যাস, এটার আগে আমরা যুক্ত করব মেল, তাহলে হয়ে যাবে মেল প্র্যাকটিস, তখন এটাকে আমরা বলবো বদ অভ্যাস বা মন্দ অভ্যাস। ট্রিট, ট্রিট হলো সুন্দর আচরণ করা, এটার সাথে আমরা মেল যুক্ত করব, তাহলে হয়ে যাবে মেল ট্রিট। আর মেল ট্রিট এর Bangla অর্থ হলো দুর্ব্যবহার করা। তার মানে আমরা এই শব্দগুলোর আগে যখন মেল যুক্ত করব, মেল Prefix যুক্ত করব, তখন সেগুলো Antonym বা বিপরীতার্থক শব্দে রূপান্তরিত হবে। আমরা পাইলাম প্রথমটা অ্যাড্রয়েড নিপুণ, তারপর হয়ে গেল মেল অ্যাড্রয়েড অনিপুণ, অ্যাডমিনিস্ট্রেশন শাসন, মেল অ্যাডমিনিস্ট্রেশন দুঃশাসন, এবং অ্যাডজাস্টমেন্ট সামঞ্জস্য, মেল অ্যাডজাস্টমেন্ট হলো অসামঞ্জস্য, কন্টেন্ট হলো সন্তুষ্ট, মেল কন্টেন্ট হলো অসন্তুষ্ট, ফাংশন হলো কাজ, আর মেল ফাংশন হলো কাজে বিশৃঙ্খলা। নিউট্রিশন শব্দের অর্থ হলো পুষ্টি, মেল নিউট্রিশন হলো অপুষ্টি, প্র্যাকটিস হলো অভ্যাস, মেল প্র্যাকটিস হলো মন্দ অভ্যাস বা বদ অভ্যাস, ট্রিট হলো ভালো ব্যবহার করা, মেল ট্রিট হলো দুর্ব্যবহার করা। অর্থাৎ adroit, administration, adjustment, content, function, nutrition, practice এবং ট্রিট, এগুলোর আগে আমরা মেল যুক্ত করি, এটাকে Antonym বা অপোজিট ওয়ার্ডে রূপান্তর করতে পারি। চলো আমরা anti শব্দটা দেখি। anti যখন আমরা Prefix হিসেবে ব্যবহার করব তখন মূল শব্দের বিরুদ্ধ বোঝাবে, মূল শব্দের বিপক্ষ বোঝাবে। তাহলে বডি থেকে হয়ে যাবে অ্যান্টিবডি। কি হবে? বডি থেকে অ্যান্টিবডি। এভাবে আমি সবগুলোকে লিখবো, body, antibody, biotic, antibiotic, climax, anti climax, dote হয়ে যাবে অ্যান্টিডোট, পিপল হয়ে যাবে anti পিপল, সেপটিক হয়ে যাবে অ্যান্টিসেপটিক, সোশ্যাল হয়ে যাবে anti সোশ্যাল, সিম্প্যাথি হয়ে যাবে anti সিম্প্যাথি, এবং টক্সিন হয়ে যাবে অ্যান্টিটক্সিন, ভাইরাস হয়ে যাবে অ্যান্টিভাইরাস। চলো সেগুলোর অর্থ দেখে নেই। বডি শব্দের অর্থ হলো দেহ, আর অ্যান্টিবডি শব্দের অর্থ হলো প্রতিষেধক বা প্রতিরোধক। বায়োটিক হলো জীবন্ত, আর অ্যান্টিবায়োটিক হলো জীবাণু প্রতিষেধক।
বা প্রতিরোধক। অ্যান্টিবায়োটিক হলো জীবাণু প্রতিরোধক। ক্লাইম্যাক্স হলো চরম সীমায় আরোহণ। আমরা যদি বলি anti ক্লাইম্যাক্স, তাহলে হবে তার বিপরীত নিম্ন সীমায় আরোহণ। চরম সীমায় আরোহণ English হলো ক্লাইম্যাক্স, তার বিপরীত বা বিরুদ্ধ বা বিপক্ষ বললে হবে anti ক্লাইম্যাক্স, তখন সেটা হয়ে যাবে নিম্ন সীমায় আরোহণ। ডোট হলো সংক্রমণ আর অ্যান্টিডোট হলো প্রতিষেধক। ডোট হলো সংক্রমণ, অর্থাৎ রোগটা বিস্তার লাভ করা, অ্যান্টিডোট হলো সেই বিস্তার রোধ করা, প্রতিষেধক। পিপল হলো জনগণ আর anti পিপল হলো জনবিরোধী। anti পিপল হলো জনবিরোধী। সেপটিক হলো পচন সৃষ্টিকারী আর অ্যান্টিসেপটিক হলো পচন নিরোধক। সেপটিক হলো পচন সৃষ্টিকারী আর এটা হবে অ্যান্টিসেপটিক, সেটা হবে পচন নিরোধক। সোশ্যাল হলো সামাজিক আর anti সোশ্যাল হবে সমাজ বিরুদ্ধ, সমাজ বিরোধী। সামাজিক আর একটা হলো anti সোশ্যাল, সমাজ বিরোধী। সিম্প্যাথি হলো সহানুভূতি, তাহলে আমাদের anti সিম্প্যাথি হয়ে যাবে বিরূপতা। anti সিম্প্যাথি হয়ে যাবে বিরূপতা। সিম্প্যাথি হলো সহানুভূতি আর anti সিম্প্যাথি হলো বিরূপতা প্রকাশ করা, বিরুদ্ধ প্রকাশ করা। টক্সিন, টক্সিন হলো বিষক্রিয়া আর অ্যান্টিটক্সিন হলো আমাদের বিষক্রিয়া প্রতিরোধক। অ্যান্টিটক্সিন সেটা হলো বিষক্রিয়া প্রতিরোধক। ভাইরাস তো ভাইরাস, আর অ্যান্টিভাইরাস হলো ভাইরাস নিরোধক। অ্যান্টিভাইরাস হলো ভাইরাস নিরোধক। এই Prefix mal যুক্ত করে আমরা এইগুলোকে বিপরীত বা antonym শব্দে রূপান্তর করতে পারি, আর anti যুক্ত করে এই শব্দগুলোকে আমরা অ্যান্টোনিমে রূপান্তর করতে পারি। চলো আমরা under এটা দিয়ে আমরা কিছু antonym করি, অর্থাৎ under prefix দিয়ে আমরা এই তিনটা শব্দের antonym করলে তার অর্থ কি দাঁড়ায় সেটা দেখব। under অর্থ হলো টু লিটল বা অতি অল্প। অতি অল্প বোঝালে আমরা under শব্দটা ব্যবহার করব, অর্থাৎ শব্দের যে under ব্যবহার করি তখন সেটাকে আমরা ওই শব্দেরই অতি অল্প অর্থে ব্যবহৃত হবে। এস্টিমেট শব্দটার অর্থ কি? এস্টিমেট শব্দের অর্থ হলো মূল্যায়ন করা, ঠিক আছে? তাহলে আমরা যদি এখানে আন্ডারটা যুক্ত করে দেই, অর্থাৎ সেটা যদি under এস্টিমেট হয় তখন তার উত্তরটা কি হবে? সেটা যদি under এস্টিমেট হয় তাহলে তার Bangla অর্থটা হবে অবমূল্যায়ন করা, খুবই অল্প মূল্যায়ন করা, তেমন যতটুকু মূল্যায়ন করা প্রয়োজন ততটুকু না করা, এটাকে বলা হয় under এস্টিমেট। তাহলে এস্টিমেট হলো মূল্যায়ন করা, under এস্টিমেট হলো অবমূল্যায়ন করা, ওভারফেড হলো বেশি খাওয়ানো আর আন্ডারফেড হলো কম খাওয়ানো। সাইজ হলো আকার আর under সাইজ শব্দ অর্থ হলো ক্ষুদ্র আকার বা ক্ষুদ্র আকার। সাইজ হলো আকার, under সাইজ হলো ক্ষুদ্র আকার।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে কিন্তু প্রেফিক্সের মাধ্যমে কি করে Antonym বা বিপরীত শব্দ বা অপোজিট ওয়ার্ড নির্ণয় করা যায় তা শিখলাম। আমরা তিনটি Prefix শিখলাম, একটা mal, আরেকটা হলো anti এবং আরেকটা হলো under। আমরা পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ যে প্রেফিক্সগুলো রয়েছে, যেগুলো যুক্ত করে আমরা যে কোনো শব্দকে Antonym রূপান্তর করতে পারি, সেটা শিখব। এবং সেগুলোর জন্য আমি একটা স্পেশাল রুলস তৈরি করেছি, সেটা কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের সামান্যতম উপকার হয়, তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন।